আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল হুডি সেটে অফার প্রাইসের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে হুডি সেট, এটা হচ্ছে আয়শা সেট, খুবই ভাইরাল একটি হুডি সেট। এই হুডি সেটে কিন্তু আমরা দিচ্ছি অফার অরিজিনাল ভার্সনে। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যা দেখাই, আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে সেম ভাবে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে এই আয়শা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘেরটা দেখেন একটু, কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি এখানে। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এই গ্রাউন্ডের উপরে কোমর থেকে হচ্ছে আরো একটি ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা রাফেলের মাধ্যমে বসানো, দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ারিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। প্রত্যেকটা পার্ট এবং প্রত্যেকটা অংশ হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং করে ওয়্যার করার জন্য, এবং খুবই কিউট একটি স্লিভস আপনারা পেয়ে যাবেন। স্লিভসে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন রিং এর মাধ্যমে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাটারফ্লাই, এটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি চমৎকার একটি হুডি সেট, এটা হচ্ছে butterfly hoodie set, full coverage free সাইজের। শুরুতেই সাইজটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সাইজের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট, আশা করি দেখেই বুঝতে পারছেন। এইটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক। এই শার্টিং এর প্রত্যেকটা পোর্শন আমরা হ্যাম কোয়ালিটির সুইং এবং ওভারলকের মাধ্যমে বসিয়েছি। এখানে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন, এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, এবং এখানে লুপ থাকবে ফ্রি সাইজের, যেটার মাধ্যমে খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু ডাবল পার্টের নোজ নেকআপ এখানে রয়েছে, যেগুলোর প্রত্যেকটা পোর্শনেই আপনি 100% চায়না শার্টিং এর লেয়ারিং পেয়ে যাবেন। এই বাটারফ্লাই হুডি সেটের সবচাইতে ইউনিক যে বিষয় সেটা হচ্ছে এটার সাথে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই কমপ্লিট একটি ওড়না হিজাব আমরা দিয়েছি, যেটার সাথে রয়েছে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট। এই ফ্রি সাইজের ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে ভাইরাল এই আয়শা সেট, যেটা আমরা দিচ্ছি 200 টাকা ডিসকাউন্ট। এটার রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি ভিডিওতে আপনি সেম ভাবে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। তাছাড়া যারা ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে চান, তারা খুব সহজেই নির্দ্বিধায় অনলাইন অর্ডার করে ফেলবেন। অর্ডার করা খুবই সহজ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আমাদের অর্ডার প্রসেসিং আপনি পেয়ে যাবেন। কমপ্লিট করে দিলে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি ম্যান প্রোডাক্ট আপনার কাছে নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা হুডি সেটের অফার প্রাইসের ভিডিওর আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।